নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। coochbihar সংখ্যালঘু বিজেপি এক কর্মীকে শুধুমাত্র বিজেপি করার অপরাধে নগ্ন করে পেটালো তৃণমূল কংগ্রেস। এমনকি জলে নামিয়ে পর্যন্ত পিটিয়েছে, এমনকি এক কিলোমিটার নগ্ন করে ঘুরিয়েছে তৃণমূল কংগ্রেস। এবং আরও খবর, নগ্ন অবস্থায় মাটিতে ফেলে রেখেছিল তৃণমূল কংগ্রেস। এর প্রতিবাদে .sukanta মজুমদার থেকে শুরু করে অগ্নিমিত্রা পাল থেকে শুরু করে suvendu থেকে শুরু করে nisith pramanik থেকে শুরু করে সকলেই কিন্তু প্রতিবাদ জানিয়েছে এবং থানা ঘেরাও থেকে শুরু করে সমস্ত রকম কর্মসূচি নিয়েছে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে এটা সমস্তটাই রটনা, এমন কোনো ঘটনা হয়নি। পুলিশের দাবি পারিবারিক সমস্যা হতে পারে। এইরকম একটা অবস্থায় N H R C, National Human Rights Commission, National Commission for Human N C W, National Commission for Minorities, সমস্ত দপ্তরে চিঠি লিখেছে বিজেপি। তো এই সমস্ত ঠিকই ছিল, এরই মধ্যে বিজেপি নতুন করে তৃণমূলের জন্য ঝামেলা তৈরি করে দিয়েছে। coochbihar এর ঘটনা এবার বিজেপি সিবিআই চাইছে। পশ্চিমবঙ্গ পুলিশের ওপর কোনো ভরসা নেই বিজেপির, তাই সিবিআই তদন্ত চাইছে এবার বিজেপি। এবার সিবিআই তদন্ত হলে সমস্ত তথ্যই উঠে আসবে এবং তখন যারা যারা এর সঙ্গে যুক্ত তারা সকলেই কিন্তু জেলের ভেতরে ঢুকবে। আরেকটা কথা, তৃণমূল কংগ্রেস বরাবরই অভিযোগ আনে বিজেপির বিরুদ্ধে, বিজেপি নাকি সংখ্যালঘু মানে মাইনরিটি মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে কাজ করে, কিন্তু এখানে মুসলিম মহিলা তাকেই কিন্তু নগ্ন করে পিটিয়েছে তৃণমূল কংগ্রেস। এরকম অবস্থায় কোনো মুসলিম কিন্তু মুখ খুলছে না। এটা বিজেপি করলে কিন্তু সকলেই মুখ খুলতো। তো যাই হোক, এবার সিবিআই তদন্ত চাইছে বিজেপি, বড় একটা ঝামেলায় পড়তে চলেছে তৃণমূল কংগ্রেস।